মহাফলপ্রদ আদ্রিতা স্তোত্র বলবো, শ্রবণ করো। যে সর্বদা ভক্তিপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয়। এই কলিতে তার মৃত্যু ও ব্যাধি ভয় থাকে না। অপুত্রা তিন পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে দুই মাস শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। ছয় মাস শ্রবণ করিলে মৃতবৎসা নারী জীববৎসা হয়। ইহা পাঠ করিলে নৌকা সংকটে ও যুদ্ধে জয়লাভ করে। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্যজয়ী হয় এবং সর্বদেবতা প্রসন্ন হন। হে মাতো, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয় অম্বিকা, যমালয় কালরূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋত কোণে রক্তদন্তা, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধনে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিরজা, নীল পর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মাহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজশ্রেষ্ঠা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মহেশ্বরী। তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা, সমুদ্রের বেলা। তুমি শুক্লপক্ষের নবমী, কৃষ্ণপক্ষের একাদশী। হে দেবী, তুমি দক্ষের কন্যা, দক্ষযজ্ঞ বিনাশিনী। তুমি রামের রাবণ ধ্বংসকারিণী জানকী। তুমি চণ্ড মুণ্ড বধকারিণী দেবী, রক্তবীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভ মথনী, মধু কৈটভ ঘাতিনী। তুমি বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা, সর্বদা সুখ মোক্ষ দায়িনী। জয়া আমাকে অগ্রভাগে, বিজয়া পৃষ্ঠদেশে, নারায়ণী শীর্ষদেশে, সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন। শিবদূতী, উগ্রচণ্ডা, প্রত্যক্ষে পরমেশ্বরী, বিশালাক্ষী, মহামায়া, কৌমারী, শঙ্খিনী, শিবা, চক্রিণী, জয়দাত্রী, রণমত্তা, রণপ্রিয়া, দুর্গা, জয়ন্তী, কালী, ভদ্রকালী, মহোদরী, নারসিংহী, বারাহী, সিদ্ধিদাত্রী, সুখপ্রদা, ভয়ঙ্করী, মহারৌদ্রী, মহাভয় বিনাশিনী, আমার সর্বাঙ্গ রক্ষা করুন। ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্র সমাপ্ত হল।